এই Underwater Metro চালু হওয়াতে কিন্তু আমাদের কলকাতা থেকে হাওড়া যোগাযোগ অনেকটা উন্নত হলো। এই দমদম স্টেশন থেকে কিভাবে মেট্রো ধরে সরাসরি আপনারা হাওড়া যাবেন। আমরা এতক্ষণ যে মেট্রোতে আসলাম সেটা হচ্ছে ব্লু লাইন ছিল। এইবার আমরা এসপ্ল্যানেড থেকে ধরবো হাওড়া ময়দানের মেট্রো, অর্থাৎ এটা কিন্তু গ্রিন লাইন। এসপ্ল্যানেডে এসে টিকিট কাটার কোনো ঝামেলাই থাকছে না, আপনারা একদম দমদম থেকে টিকিট কাটবেন আর সেই একটা টিকিটে আপনারা সোজা হাওড়া স্টেশন যেতে পারবেন।
বর্তমানে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মধ্যে সারাদিনে একশো তিরিশটা মেট্রো চলাচল করে।
শিয়ালদা আর এসপ্ল্যানেড এই লাইনটা কিন্তু এখনও কানেক্ট হয়নি।
এখন আমাদের মেট্রো যাচ্ছে গঙ্গার তিরিশ ফুট নিচ দিয়ে, এ এক রোমাঞ্চকর অনুভূতি। এই মেট্রোই ভারতবর্ষের প্রথম Underwater Metro, যেটা কলকাতার সঙ্গে হাওড়াকে নতুনভাবে সংযুক্ত করেছে।
আমি এখন আছি দমদম স্টেশনে, আর এই দমদম স্টেশন থেকে কিন্তু ভারতবর্ষের প্রথম আন্ডারগ্রাউন্ড মেট্রো চালু হয়েছিল, সেটা উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর। আবার এই কলকাতাতেই ভারতবর্ষের প্রথম Underwater Metro কিন্তু চালু হয়ে গিয়েছে কিছুদিন আগেই, পনেরোই মার্চ দু হাজার চব্বিশে এই সালেই। তো এই Underwater Metro চালু হওয়াতে কিন্তু আমাদের কলকাতা থেকে হাওড়া যোগাযোগ অনেকটা উন্নত হলো। এই দমদম স্টেশন থেকে কিভাবে মেট্রো ধরে সরাসরি আপনারা হাওড়া যাবেন, আর এই মেট্রোতে হাওড়া গেলে আপনাদের জার্নিটাও অনেক আরামদায়ক হবে আর খরচ হবে মাত্র পঁচিশ টাকা। তো যারা কৃষ্ণনগর, বনগাঁ, শান্তিপুর, গেদে বা লালগোলা এই জায়গা থেকে যারা হাওড়া স্টেশনে ট্রেন ধরবে তারা কিন্তু এই দমদম স্টেশনে নেমে মেট্রো করে সরাসরি পৌঁছে যেতে পারে হাওড়া স্টেশনে। খুব কম সময়ে পৌঁছে যাওয়া যাবে দমদম থেকে একদম দমদম থেকে একদম হাওড়া রেল স্টেশনে। দমদম থেকে আপনারা মেট্রো করে কীভাবে হাওড়া স্টেশন পৌঁছাবেন সেটাই দেখাবো। আর এখন দাঁড়িয়ে আছি দমদম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে সোজা চলে যাব দমদম মেট্রো স্টেশনে। আর এই মেট্রোতে যাওয়ার সময় কত ভাড়া লাগে, কত সময় লাগছে বা কীভাবে যাবেন, এসপ্ল্যানেডে গিয়ে কীভাবে আপনারা মেট্রো চেঞ্জ করবেন, সব কিছুই কিন্তু ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই সিঁড়ি দিয়ে নেমে আসলাম, নিচে গিয়ে মেট্রোর টিকিট কাউন্টারটা পেয়ে যাব। আর যারা দুই তিন চার পাঁচ এই প্ল্যাটফর্মগুলো থেকে আসবেন তারা এই সাবওয়ে দিয়ে এসে এদিক দিয়ে বেরিয়ে গেলে মেট্রোর টিকিট কাউন্টার পেয়ে যাবেন। মেট্রোর টিকিটের লাইন বিরাট লাইন। হাওড়া স্টেশন একটা পঁচিশ টাকা দিয়ে দমদম থেকে এই টোকেন নিয়ে নিলাম। এই টোকেনে আমি চলে যাবো একদম হাওড়া স্টেশন পর্যন্ত। আর এখন কিন্তু অফিস টাইম, প্রচুর ভিড়। তো এখন বাজে দশটা পঁয়তাল্লিশ, দশটা আটচল্লিশে আমাদের মেট্রো আছে। দেখবো কতক্ষণ সময় লাগে। এই দশটা আটচল্লিশে দমদম থেকে উঠে আমরা হাওড়া স্টেশনে পৌঁছাচ্ছি কখন।
দমদম থেকে মাত্র ষোলো মিনিটে আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে।
টাইম হলো এগারোটা ছয়, পৌঁছে গেলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আর আমাদের মেট্রো চলে গেল কবি সুভাষের দিকে, অর্থাৎ টালিগঞ্জ, নিউ গড়িয়া। এসপ্ল্যানেডে নেমে আপনারা পেছন দিকে আসবেন হাওড়া যাওয়ার জন্য, অর্থাৎ চাঁদনি চকের দিকে।
এসপ্ল্যানেডে এখন দুটো মেট্রো স্টেশন, একটা ব্লু লাইনে আর একটা গ্রিন লাইনে। আমরা দমদম থেকে এসে যে মেট্রো স্টেশনে নামলাম এটা ব্লু লাইন মেট্রো স্টেশন। এখান থেকে হাওড়া যাওয়ার জন্য আমাদেরকে প্রথমেই যেতে হবে গ্রিন লাইন মেট্রো স্টেশনে।
এই এসকেলেটার দিয়ে উঠলাম, উঠে এখানে অ্যারো দেওয়া আছে যে হাওড়া ময়দান যাওয়ার পথ, অর্থাৎ এই দিকে যেতে হবে হাওড়া ময়দান যাওয়ার জন্য।
হাওড়ার মেট্রো ধরার জন্য এসপ্ল্যানেড স্টেশনে নেমে চাঁদনি চকের দিকে হাঁটতে হবে। এসকেলেটার দিয়ে উপরে ওঠার পর স্টিকার, ব্যানার, পোস্টার বিভিন্নভাবে গ্রিন লাইন যাওয়ার পথনির্দেশ দেওয়া রয়েছে। এই পোস্টার বা ব্যানারগুলো দেখে আপনারা নিজেরাই পৌঁছে যেতে পারেন গ্রিন লাইন মেট্রো স্টেশনে।
গ্রিন লাইন যে মেট্রো, সেই মেট্রো ধরার জন্য আমরা এখন এই রাস্তা ধরে এগিয়ে যাব। আমরা এতক্ষণ যে মেট্রোতে আসলাম সেটা হচ্ছে ব্লু লাইন ছিল, অর্থাৎ দমদম থেকে টালিগঞ্জ বা নিউ গড়িয়া পর্যন্ত সেটা ছিল ব্লু লাইন। এইবার আমরা এসপ্ল্যানেড থেকে ধরবো হাওড়া ময়দানের মেট্রো, অর্থাৎ এটা কিন্তু গ্রিন লাইন। সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত কানেক্ট করবে এই গ্রিন লাইন। যদিও শিয়ালদা আর এসপ্ল্যানেডের মাঝের যে কাজ সেটা এখনও বাকি রয়েছে, যে কারণে কানেক্ট হয়নি। আপাতত এসপ্ল্যানেড থেকে যাওয়া যাচ্ছে হাওড়া ময়দান পর্যন্ত, আর ওদিকে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত। এখানেও লেখা রয়েছে গ্রিন লাইন, অ্যারো চিহ্ন দেওয়া আছে। এখানেও অ্যারো দেওয়া আছে হাওড়া ময়দান যাওয়ার পথ। আবার ডান দিকে হাওড়া ময়দান যাওয়ার পথ, এবার নিচে নামতে হবে।
এছাড়াও যে করিডোর দিয়ে আপনারা হেঁটে গ্রিন লাইনে যাবেন তার মেঝেতে সবুজ পদচিহ্ন দেওয়া রয়েছে, যেটা দেখে হাঁটতে শুরু করলে আপনি কাউকে জিজ্ঞাসা না করেই গ্রিন লাইন মেট্রো স্টেশনে পৌঁছে যেতে পারবেন।
এখানে লিফট রয়েছে, এদিকে এদিকে রয়েছে এসকেলেটার, যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। এসকেলেটার রয়েছে। আর টিকিট তো আমি দমদম থেকে কেটে নিয়েছি একদম হাওড়া স্টেশন পর্যন্ত, যে কারণে এসপ্ল্যানেডে এসে টিকিট কাটার কোনো ঝামেলাই থাকছে না। আপনারা একদম দমদম থেকে টিকিট কাটবেন আর সেই একটা টিকিটে আপনারা সোজা হাওড়া স্টেশন যেতে পারবেন। দারুণ সুন্দর করেছে স্টেশনটা, দারুণ, চারিদিকে একদম ঝাঁ চকচকে। এখান দিয়ে আসলাম, এখান দিয়ে নেমে আসলাম, আবার এখানে নামতে হবে, আবার নিচে যেতে হবে।
এই প্ল্যাটফর্ম থেকে একটা ট্রেন বেরিয়ে গেল হাওড়া ময়দানের, আর পরের ট্রেনটা বললো আবার এই দিকে দেবে, মানে অর্থাৎ একটা ট্রেন ওইদিকে, একটা ট্রেন এইদিকে, এইভাবেই দিচ্ছে যতদূর সম্ভব। আর ইস্ট ওয়েস্ট মেট্রোতে কিন্তু এই ধরনের স্লাইডিং ডোর লাগানো আছে, প্ল্যাটফর্ম থেকে কেউ লাইনে কোনোভাবে যেতে পারবে না।
বর্তমানে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মধ্যে সারাদিনে একশো তিরিশটা মেট্রো চলাচল করে। সকাল সাতটায় মেট্রো পরিষেবা শুরু হয় এবং রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত এই মেট্রো পরিষেবা চলে। সকাল সাতটা থেকে সকাল নটা পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর মেট্রো চলে। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত বারো মিনিট অন্তর, সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পনেরো মিনিট অন্তর, বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর, আবার রাত্রি আটটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর মেট্রো চলাচল করে।
ফাইনালি উঠে গেলাম ইস্ট ওয়েস্ট মেট্রোর কোচে। আপাতত হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে চলাচল করছে, আর এদিকে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো চলছে। তা শিয়ালদা আর এসপ্ল্যানেড এই লাইনটা কিন্তু এখনও কানেক্ট হয়নি। এই লাইনটা কানেক্ট হলে একদম আমরা শিয়ালদা থেকে হাওড়া স্টেশন যেতে পারবো, তাছাড়াও হাওড়া ময়দান থেকে একদম সেক্টর ফাইভ পর্যন্ত চলে যেতে পারবো। এসপ্ল্যানেডে এসে কানেক্ট হচ্ছে গ্রিন লাইন আর blue line. Underwater metro, তার নিচ দিয়ে যাব, গঙ্গার নিচ দিয়ে যাবে আমাদের মেট্রো। যার জন্য আমরা বহুদিন ওয়েট করেছি যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাবে কলকাতাতে, সেটা কিন্তু অলরেডি গত পনেরোই মার্চ চালু হয়ে গিয়েছে। এইমাত্র মেট্রোতে উঠে বসেছি, কিছুক্ষণের মধ্যে মেট্রো ছাড়বে। আর এসপ্ল্যানেড থেকে মেট্রো ছাড়ার পর আমাদের স্টেশন আসবে মহাকরণ, আর মহাকরণের পরেই হাওড়া স্টেশন। আর এই মহাকরণ আর হাওড়া স্টেশনের মাঝেই পড়বে সেই গঙ্গা, যা যে গঙ্গার নিচ দিয়ে আমাদের মেট্রো যাবে। গঙ্গার নিচ দিয়ে যাওয়ার যে অভিজ্ঞতা সেটা কিন্তু শেয়ার করবো আপনাদের সঙ্গে। জাস্ট ছাড়লো আমাদের মেট্রো, আর এখন সময় হচ্ছে এগারোটা এগারোটা তিরিশ। এসপ্ল্যানেড স্টেশন থেকে আমাদের মেট্রো ছাড়লো।
अगला स्टेशन महाकरण, दरवाजे दाईं ओर खुलेंगे।
এবার কিন্তু আমাদের মেট্রো যাবে গঙ্গা নিচ দিয়ে।
এখন আমাদের মেট্রো যাচ্ছে গঙ্গার তিরিশ ফুট নিচ দিয়ে, এক রোমাঞ্চকর অনুভূতি। এই মেট্রোই ভারতবর্ষের প্রথম Underwater Metro, যেটা কলকাতার সঙ্গে হাওড়াকে নতুনভাবে সংযুক্ত করেছে।
পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশনে মেট্রোর গেট খোলে দুই দিকে, অতিরিক্ত ভিড় সামাল দেওয়ার জন্যই এরকম ব্যবস্থা করা হয়েছে।
আর আমাদের ট্রেন চলে গেল হাওড়া ময়দানের উদ্দেশ্যে। দমদম থেকে মেট্রো ধরেছিলাম দশটা আটচল্লিশে, আর হাওড়া এসে পৌঁছালাম এগারোটা ছত্রিশে, মানে টোটাল আটচল্লিশ মিনিট সময় লাগলো সমস্তটা ধরে। কারণ এসপ্ল্যানেডে মেট্রো থেকে নেমে আবার আমরা ব্লু লাইন থেকে গ্রিন লাইনে আসলাম কিছুটা হেঁটে, সেই সময়টা ধরেই কিন্তু টোটাল আটচল্লিশ মিনিট লাগলো আমাদের হাওড়া স্টেশন পৌঁছাতে। আর ভাড়া লেগেছে মাত্র পঁচিশ টাকা। তো পঁচিশ টাকার বিনিময়ে আটচল্লিশ মিনিট সময় নিয়ে আমরা দমদম থেকে হাওড়া স্টেশন এসে পৌঁছালাম। তো দমদম থেকে কিভাবে আপনারা হাওড়া আসবেন, কত সময় লাগবে, কত ভাড়া, সব কিছু ইনফরমেশান কিন্তু আপনাদের দিয়ে দিলাম। আর বেশ আরামদায়ক জার্নি। এবারে এক্সিট করব, আর এই ফেলে দিলাম টোকন, খুলে গেল গেট, চলে আসলাম হাওড়া স্টেশনের বাইরে। হাওড়া স্টেশনে রয়েছে এই ধরনের টিকিট ভেন্ডার মেশিন, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন, কার্ড রিচার্জ করতে পারবেন, এমনকি নতুন কার্ডও আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর এদিকে রয়েছে ম্যানুয়াল টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের লাইন দিয়ে আপনারা টিকিট কাটতে পারেন। এখানে রয়েছে লিফটের ব্যবস্থা, লিফটে করেও আপনারা প্ল্যাটফর্মে যেতে পারেন। তো এইবার কিন্তু হাওড়া স্টেশন থেকে আমি এক্সিট করব, করে দেখাবো হাওড়া স্টেশনের বাইরেটা। এবার স্টেশন থেকে বেরিয়ে এসে আপনারা যদি নিউ কমপ্লেক্সের দিকে যেতে চান, যে হাওড়া স্টেশন নিউ কমপ্লেক্স, এই বি গেট দিয়ে আপনারা বেরিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স। সেজন্য রয়েছে সিঁড়ি, তাছাড়া রয়েছে এসকেলেটারের ব্যবস্থা। এদিকে দুটো এসকেলেটার রয়েছে, রয়েছে ওদিকে দুটো এসকেলেটার, এখানে রয়েছে দুটো বড় বড় সিঁড়ি। আর ওল্ড কমপ্লেক্সে যাওয়ার জন্য ওই দিক দিয়ে এ গেট রয়েছে, এ গেট দিয়ে আপনারা বেরিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন ওল্ড কমপ্লেক্স। তো আমি ওল্ড কমপ্লেক্স দিয়ে বেরোবো। এই যে এ গেট ওল্ড কমপ্লেক্সে যাওয়ার জন্য, তো এখান দিয়ে এখন উঠে যাব, এখন বেরিয়ে গেলে পেয়ে যাব ওল্ড কমপ্লেক্স। আপনারা কোথা থেকে উঠেছেন? এসপ্ল্যানেড থেকে না দমদম থেকে? আর দাদা এসছে বাংলাদেশ থেকে, বেড়াতে এসছে ইন্ডিয়া, এখানে রিলেটিভের বাড়ি আছে। যাই হোক মেট্রোতে আসলো, দেখা হলো। কেমন লাগছে মেট্রো আমাদের কলকাতায়? ভালো না? দাদা এখন ট্রেনে করে যাবে, লোকাল ট্রেনে করে যাবে বর্ধমান। তো লোকাল ট্রেনের টিকিট কাউন্টারটা পাচ্ছে না, আমি একটু দাদাকে দেখিয়ে দেবো। চলে আসলাম হাওড়া মেট্রোর একদম বাইরে, আর ওল্ড কমপ্লেক্সের দিক দিয়ে আমি বেরোলাম। বেরিয়ে বাঁদিকে পেয়ে যাবেন এক থেকে পনেরো নাম্বার প্ল্যাটফর্ম, যেটা হাওড়ার ওল্ড কমপ্লেক্স এই দিকটায়। যাদের ট্রেনের টিকিট অলরেডি কাটা আছে তারা এই দিক দিয়ে ঢুকে যেতে পারেন, পনেরো নাম্বার প্ল্যাটফর্ম বা চোদ্দো নাম্বার এদিকটা ঢুকে যেতে পারেন। আর ডান সাইডটা হচ্ছে নিউ কমপ্লেক্স, আর এইটা হচ্ছে নিউ কমপ্লেক্সের দিক। এদিক দিয়ে আসলে আপনারা এদিকটা নিউ কমপ্লেক্স, যেটা সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। আপনাদের যদি টিকিট কাটা থাকে আপনারা সরাসরি লাগেজ নিয়ে এদিকে ঢুকে যেতে পারেন।
তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, যেটা আমি দমদম স্টেশন থেকে শুরু করেছি, একদম হাওড়া মেট্রো স্টেশন পর্যন্ত আসলাম। আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম দমদম থেকে কিভাবে মেট্রো করে সরাসরি হাওড়া স্টেশনে এসে পৌঁছাতে পারবেন। কারণ যারা আমরা কৃষ্ণনগরের দিকে থাকি বা গেদে, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ এইসব দিকে যারা আমরা থাকি, তারা ট্রেনে করে এসে শিয়ালদা হয়ে হাওড়া আসতে গেলে অনেকটাই সমস্যা হয়। শিয়ালদা থেকে হাওড়া এই লাইনটা কিন্তু বাসে আসুন বা ট্যাক্সিতে আসুন প্রচুর পরিমাণে জ্যাম হয় এবং অনেকটা সময় লাগে। সেজন্য যারা কৃষ্ণনগর, গেদে, লালগোলা, শান্তিপুর থেকে আসছেন তাদেরকে বলবো আপনারা দমদমে নেমে যান, দমদমে নেমে মেট্রো করে চলে আসুন। শুধুমাত্র এসপ্ল্যানেডে এসে আপনাদের একটা মেট্রো চেঞ্জ করতে হবে, কিভাবে করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে আমি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চলে আসতে পারেন মেট্রো করে দমদম থেকে সোজা হাওড়া স্টেশন পর্যন্ত। সময় লাগবে টোটালে দমদম থেকে হাওড়া পর্যন্ত টোটাল টাইম লাগবে পঁয়তাল্লিশ মিনিট মতো, আর খরচ তো হবে পঁচিশ টাকা বলেই দিলাম। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। টাটা।